গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালোই আছি, আর আমার পরিবারের সকলে অনেক অনেক ভালো আছে। তো SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে আমার আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। সুন্দর সুন্দর ফুল দিয়েই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। তো আজকে সকাল সকাল ছাদে উঠে এত সুন্দর সুন্দর ফুল দেখে তো মনটা একদম ভরে উঠেছে। আর আজকে আছে একটা মেকআপ, অ্যানিভার্সারি মেকআপ আছে, তার জন্যই সকাল সকাল সমস্ত কাজ সেরেই বিকেল বেলায় বেরিয়ে যেতে হবে। তো চলো কাজকর্মগুলো সারি। আর এই যে কাজকর্ম সেরে আমি একদম রেডি হয়ে গেছি। রান্না বান্না, কাপড় ধোয়া, সমস্ত কাজ, আর বুঝতেই তো পারো একা হাতে সমস্ত করতে হয়। তো সমস্ত কাজ করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এখন যাব ছেলেকে দিতে মার এখানে, তারপর ওইখান থেকে রওনা দিব। তো চলো যাওয়া যাক। আর এইভাবেই সিম্পল একটা চুড়িদার আর উপরে একটা সোয়েটার নিয়ে নিয়েছি, পাতলা সোয়েটার নিয়ে পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক, প্রথমে ছেলেকে দিয়ে তারপরে যাব। তো ছেলেকে দেওয়া হয়ে গেছে মার এখানে। এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি মেকআপ, সমস্ত জিনিস মেকআপের। তো চলো যাওয়া যাক। এই যে আজকের আমার ব্রাইড, মানে অ্যানিভার্সারি ব্রাইড। তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেল আমার মেকআপ, অ্যানিভার্সারি মেকআপ। তো দেখো কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে কিন্তু পুরো মেকআপটা শেয়ার করতে পারিনি, যে কোনো কারণেই হোক, হ্যাঁ শেয়ার করতে পারিনি, যাই হোক। তো ফুল মেকআপটা মেকআপের আগে দেখিয়েছিলাম, আর মেকআপের পরে তোমাদের ফুল মেকআপটা, শাড়ি পরানো, হেয়ার সমস্ত কিছুই দেখিয়ে দিলাম। তো হ্যাঁ, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো সেখান থেকে এখন বেরিয়ে পড়বো। তো চলো বেরানো যাক। বেরিয়ে পড়লাম এখান থেকে। তো এখন মানে বেরিয়ে কর্তামশাইকে ফোন করব, দেখি কোথায় আছে, নিতে আসবে কি না। আর চলো একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করছি।
যাদের বাড়ি এসেছিলাম তাদের বাড়িতে দেখো প্রচুর প্রচুর মানে জবা ফুল, নানা রকমের নানা কালারের জবা ফুল। দেখে তো আমার মনটা কি বলছিল না, মানে বলছিল এক একটা গাছ উঠিয়ে নিয়ে যাই, কিন্তু উপায় নেই। তো যাই হোক, চলে আসলাম রাস্তায়। আর কর্তামশাইকে ফোন করলাম, মানে তোমাদের দাদা ভাইকে, তো বললো একটু দাঁড়াও আমি আসছি। তো দাঁড়িয়েছি, ওই যে দেখো চলে আসলো তোমাদের দাদা ভাই। তো এখন যাব মার এখানে। তো বলতে বলতেই চলেও আসলাম মার এখানে। দেখি এখন মানে আমার দুষ্টুটা কি করছে। তো নিয়ে এসেছিলাম চকলেট, দেখি কি করছে। আর এই যে চলে আসছি। তো এসে দেখি ঘুমাচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডায় ঘুমিয়ে পড়েছে। তো থাক চলো। আর আসার পথে নিয়ে এসেছিলাম কিছু বাজার, এই গাজর, বেগুন এইসব টুকটাক হাতের সামনে পেয়েছি, তো নিয়ে নিয়েছি। তো মাকে বললাম চা করতে, তো গরম গরম মা চা করেছে। ঠান্ডার মধ্যে এক কাপ চা না হলে হয় বলো, উফ কি ঠান্ডা বাইরে। তো চা আর বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছে। আর ছেলে তো এখনও ঘুমাচ্ছে, দেখো ছেলের ঘুমানোর পজিশন। তো চাটা খেয়েই আবার বেরিয়ে পড়লাম। তো মার কিছু জিনিস একজনের বাড়িতে পৌঁছাতে হয়, তো সেটা নিয়েই রওনা দিয়ে দিলাম। তো মা বলছে যা একটু দিয়ে আয়, তো আমি বলছি চলো দিয়েই আসি। তো চলো দিয়ে আসি।
কি খাচ্ছ?
আর এসেই দেখি ছেলে উঠে গেছে, তো উঠার সাথে সাথেই দিয়ে দিলাম চকলেট। আর দেখো চকলেট পেয়ে ছেলে কিন্তু ভীষণ খুশি, চোখে একটু ঘুম ঘুম ভাব আছে, কিন্তু তারপরও অনেকটাই খুশি।
ডান হাতে। টেস্টি। কি আনছে? ওটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো যাও।
তো চলে আসলাম মার এখান থেকে। আর এসে এখন ড্রেস চেঞ্জ করব, খাবো, ভীষণ খিদা পেয়েছে। তো রান্না আছে, ভাতও আছে, একটু গরম করবো আর খেয়ে নিব। আর তার আগে মুখের মানে একটু ফেস ওয়াশ করবো, নাইট স্কিন কেয়ারটা করে নিব। তো চলো আগে খেয়ে নিই। তো তার আগে এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনও সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে গুড নাইট।